আসসালামু আলাইকুম everyone, welcome to cooked by Safwan's Mom. আজকে একটি নাস্তার রেসিপি হয়ে যাক। এখানে আমি প্রথমে নাস্তার বনটি বানানোর জন্য দুই কাপ ময়দা, সামান্য লবণ, এক চা চামচ ইস্ট, ইস্টটা এর বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ইস্টের একটা গন্ধ আসবে। এরপরে দুই চা চামচ চিনি, দুই চা চামচ গুঁড়া দুধ এবং দুই চা চামচ তেল দিয়ে নিব। এখন উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। মেহমান আসলে এভাবে নাস্তা বানিয়ে মেহমানদেরকে কিন্তু খুশি করা যাবে। মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে এখানে আমি এক কাপ হালকা গরম পানি নিয়েছি। হালকা গরম পানি দিয়ে ভালো করে মুথে নিব। এখানে কিছুটা আঠালো আঠালো ভাব আছে, আমি এখানে আরও কিছুটা তেল দিয়ে ভালো করে মেথ মুথে নিব। তেল দিয়ে এভাবে ভালো করে মুথে নিলে কিন্তু বনগুলো ভালোভাবে ফুলবে। ঠিক এই একই প্রসেস ব্যবহার করে আমরা কিন্তু সাধারণ যে রুটি বানাই সে রুটিগুলো বানাতে পারি। এটা আমি দুই ঘন্টার জন্য এভাবে ম্যারিনেট করে ঢেকে রেখে দিব। দুই ঘন্টার মধ্যেই দেখবেন বনটা দ্বিগুণ হয়ে আসছে। এখানে আমি কিছুটা চিকেন নিয়ে এসেছি। চিকেনগুলো আমি লবণ, আদা রসুন এবং মরিচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য এভাবে রেখে দেব। আধা ঘন্টার পর একটা প্যানে তেলটা হালকা গরম করে নিয়ে মাংসগুলো ভালোভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আটাটা কিন্তু ডাবল হয়ে এসেছে। এখন আবার এটাকে ভালোভাবে তেল দিয়ে ভালো করে মুথে নিব, যাতে আঠালো ভাবটা না থাকে। আপনারা এই পর্যায়ে চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। ঘি দিলে ফ্লেভারটা একটু সুন্দর।
এখানে আমি একটা প্লেটে তেল ভালো করে মেখে নিয়ে ভালো করে আটাটা মথে নিব। আটা মথে নিয়ে আমি এখানে ছোট ছোট করে সবগুলো পিস করে নিব। দুই কাপ আটা দিয়ে আমি এখানে আটটার মতো বন বানিয়েছিলাম। আপনারা দুই কাপ আটা দিয়ে আটজনের জন্য এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি এখানে একটা সস বানিয়ে নিচ্ছি। এখানে আমি তিন চা চামচের মতো মায়োনিজ ব্যবহার করছি। এই মায়োনিজটা আমার ঘরে তৈরি করা। এটার রেসিপিটা আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এখন এখানে দুই চা চামচের মতো চিলি সস এবং দুই চা চামচের মতো টমেটো সস ব্যবহার করছি। ভালো করে মিশিয়ে নিব। এখন এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করছি। আপনারা চাইলে ক্যাপসিকাম, অন্যান্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন এবং আগে থেকে ভেজে রাখা মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক সেম ব্যাটারটা কিন্তু শর্মার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। শর্মার জন্য ঠিক একই প্রসেস ব্যবহার করে আমরা এই মাংসগুলো বানাই। এখন রুটিগুলোতে রুটিগুলো প্রায় দশ মিনিটের জন্য আমি এভাবে রেখে দিয়েছিলাম যাতে ইস্টটা আর একটু ফুলে ওঠে। এখন আমি এখানে সেই মিশ্রণটা দিয়ে দিব। মিশ্রণটা দিয়ে ভালো করে এবং উপরে কিছু চিজও দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে চিজটা নাও ব্যবহার করতে পারবেন। মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু ফেটে বের হয়ে যাবে।
এভাবেই আমি বাকিগুলোও বানিয়ে নিব। এখন আমি এখানে একটা ডিমের কুসুম নিয়ে ভালো করে উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এই ডিমের কুসুমটা দেওয়ার কারণে একটা সুন্দর কালার আসবে, যেটা বনের উপর দেখা যায়। বনের উপর যে কালারটা আসে সেটা এই কুসুমের কারণেই আসে। এবং উপরে ভালো করে ব্রাশ করার পরে আপনার চাইলে এটার উপরে সেসেমি সিডও দিতে পারেন, কিন্তু আমার যে ঘরে যেহেতু সেসেমি সিড ছিল না, আমি এখানে কালো জিরা ব্যবহার করেছি। আমি এখানে দশ মিনিটের জন্য ওভেন প্রিহিট করে রেখেছিলাম, আমারটা ইলেকট্রিক ওভেন, এবং বিশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বনগুলো রেখে দিলাম। দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন বনগুলো কিন্তু প্রায় অনেকগুলো ফুলে এসেছে। দেখতেই পাচ্ছেন বনগুলোর কালার কিন্তু বাইরের বনের মতো এসেছে। Thank you for watching my video. Thank you.